নে ধর, আমি আবার প্রথম থেকে শুরু করছি, মন দিয়ে শোন। কান আর মন এই দুটোই কিন্তু গানের আসল সম্পদ। ধরছি আবার।
এই বন্ধ করো, বন্ধ করো এসব ফালতু গানের ক্লাস। কি হচ্ছে কি এসব? হ্যাঁ,
আগে আমি তো গান শেখাচ্ছি।
বোকাস, অল রাবিশ। এসব এখানে হবে না। আমি এই বাড়িতে থাকলে এখানে কোনো গান হবে না।
কেন মেসোমশাই?
It's my order. আমি বলছি বলে, বা বলতে পারো আমার পছন্দ নয় বলে। এই করে কি দেখছো? যাও যাও, আউট।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তোমরা এখন এসো এসো। আপনি যে গান পছন্দ করেন না এটা তো জানা ছিল না মেসোমশাই।
গানের মানুষগুলোই যখন অপছন্দের হয়ে যাচ্ছে তখন আর গানটা সহ্য করি কি করে?
বেশ, আপনি যতদিন এখানে থাকবেন এই বাড়িতে আর কোনো গান হবে না।
তুমি কি ভাবছো আমি আজ কিংবা কালই চলে যাব? খুব বেশি দিন হলে পরশু অব্দি থাকবো নাকি? জানি আমি এখানে থাকলে তোমরা খুশি হও না, কিন্তু তোমাদের অখুশি করেই আমাকে এখানে থাকতে হবে। তোমার এই গুণধর গায়ক ভাইয়ের ওপর নজর রাখার জন্য আমাকে এখানে থাকতে হবে।
নজর?
হ্যাঁ নজর, এছাড়া আর উপায় কি? সে তো তার ফ্যামিলি মান রাখার জন্য কিছুই করছে না। অন্তত যদি শ্বশুরের স্ট্যাটাসটার কথা একবার ভাবতো। তাই না কোথায় কি করে বেড়াচ্ছে কে জানে। তোমরা যদি এতদিন এসব দেখতে তাহলে তো আমার এখানে থাকার প্রয়োজন হতো না। শোনো, আমি যেখানে থাকবো সেখানে কোনো এই মিডল ক্লাস গানের মাস্টার ষাঁড়ের মতো চেঁচিয়ে গান শেখাবে, এটা আমি বরদাস্ত করবো না।
আমি কি খুব চেঁচিয়ে গান করছিলাম মেসোমশাই?
সেটা তুমি আর নিজে বুঝবে কি করে?
কি হচ্ছেটা কি? এত চেঁচামেচি কেন এই ঘরে? তোমার এই ঘরে থাকার তো কোনো দরকার নেই। চলো চলো, তুমি আমার সাথে চলো, এত মাথা গরম করো না, চলো।
এখানে সব গান ফান হবে না। গানের মাস্টারি করতে হলে অন্য জায়গায় যাও।
চলো না, চলো, এসো এসো।
তুলিকে গান শেখাতে এত আগ্রহ, আর আমি গানের মাস্টারি করি বলে এত অপমান।
এখনো এলো না নাপিত দাদু। কখন যে মুখ দেখবো আর কখনই বা ট্রেনে চাপবো।
এই যে এসে গেছি। হ্যাঁ, তারপর তুই গানটা ভাবলি?
দাঁড়াও, আগে তো দেখি কেমন ছেলে হলাম, তারপর গান শোনাবো।